প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি ছেলে মেয়ে উভয়ের জন্য অত্যন্ত উপকারী হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, না টেনে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, সেক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে বলবো, যারা বেশি বেশি করে সহবাস করতে চান কিন্তু তাদের সহবাসের ইচ্ছা বা আগ্রহ একদমই থাকে না বা সহবাস করতে পারেন না, তারা কি খেলে বেশি বেশি সহবাস করতে পারবেন আমি সেই বিষয়ে বলবো। তো তার আগে যাবার পূর্বে আমি আপনাদেরকে বলে দিই যে আপনাদের সহবাস অ্যাক্টিভিটি যখন হারিয়ে যায় বা কমে যায় তখন বুঝতে হবে যে আপনার শরীরে কোনো ব্যাড কন্ডিশন তৈরি হয়েছে। স্বাভাবিকভাবে নারী বা পুরুষের ক্ষেত্রে কিন্তু শারীরিক মিলনের সক্ষমতা বা শারীরিক মিলনের আগ্রহ এটি কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায় না বা হারিয়ে যায় না। তো এর পেছনে কিন্তু শারীরিক কোনো না কোনো কারণ দায়ী থাকে। তো আপনাকে শুরুতে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার শরীরে এমন কি কন্ডিশন তৈরি হয়েছে যার কারণে আপনার শারীরিক মিলনের আগ্রহ সেটি হারিয়ে গেছে। অবশ্যই আপনাদেরকে আগে কিছু কারণ জেনে নিতে হবে। তো শারীরিক মিলনের আগ্রহ হারিয়ে যাবার পেছনে শারীরিক বেশ কিছু কারণ দায়ী থাকে। যেমন ধরুন আপনার ডায়াবেটিস হয়েছে, আপনি জানেনই না, সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক মিলনের আগ্রহ সেটি কিন্তু হারিয়ে যাবে। আপনি উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় ভুগছেন কিন্তু আপনি জানেনই না যে আপনার উচ্চ রক্তচাপ জনিত সমস্যা রয়েছে, কিন্তু তখন কিন্তু আপনি কি করেন, বাজার থেকে ওয়ান টাইম মেডিসিন কিনে এনে সেবন করেন আপনার যে শারীরিক মিলনের অ্যাক্টিভিটি এটি বাড়ানোর জন্য। এটি কিন্তু একটি ভুল সিদ্ধান্ত। তো আপনাকে আগে শুরুতে আপনার যে শারীরিক মিলনের অ্যাক্টিভিটি হারিয়ে গেছে এটা কিন্তু কোনো রোগ না, এটা কোনো রোগের কারণেই কিন্তু শারীরিক মিলনের অ্যাক্টিভিটি এটা কিন্তু হারিয়ে যায়। তো আমরা ভুলবশত কি করি, বিভিন্ন লোকের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা ওয়ান টাইম মেডিসিন সেবন করি বা রাস্তায় বা ফুটপাতে অনেক ওষুধ বিক্রেতা থাকে তাদের কাছ থেকে ওষুধ নিয়ে আমরা সেবন করি। এটি কিন্তু একেবারেই ভুল সিদ্ধান্ত। তো আপনি যখন জানেনই না যে আপনার শারীরিক কোন রোগের কারণে আপনার শারীরিক মিলনের সক্ষমতা চলে গেছে, আর আপনি যে ওয়ান টাইম মেডিসিন সেবন করছেন সেটা কি কারণে আপনার রোগ সৃষ্টি হয়েছে সেটার উপরে না, সেটা জাস্ট শুধু সাময়িক উত্তেজনা তৈরি করবে। আর এই সাময়িক উত্তেজনা তৈরি করতে গেলে আপনার শরীরে হয়তো এমন অনেক খারাপ কন্ডিশন রয়েছে যেখানে সাময়িক উত্তেজনা তৈরি করলে আপনার লাইফ কিন্তু রিস্কে পড়ে যাবে। তো অবশ্যই আপনাদেরকে এই ব্যাপারে সচেতন হতে হবে। তো আমার যারা দর্শক বা আমার যারা রোগী তারা কিন্তু এই ব্যাপারে সাবধান থাকবেন। কখনোই বাজার থেকে ওয়ান টাইম মেডিসিন আপনারা খাবেন না, আর কোনো বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ ব্যতীত তো অবশ্যই না। এটা আপনারা কখনোই করবেন না, কারণ কিন্তু আপনি জানেন না যে আপনার শরীরে কোন ব্যাড কন্ডিশন তৈরি হয়েছে। তো আপনার শরীরে এমন ব্যাড কন্ডিশন তৈরি হতে পারে যে ওয়ান টাইম মেডিসিন সেবন করলে সাথে সাথে কিন্তু আপনি মারা যেতে পারেন বা আপনার হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের মতো সমস্যা তৈরি হতে পারে। তাই না জেনে আপনারা কখনোই ওয়ান টাইম মেডিসিন সেবন করবেন না। তো আপনার শারীরিক মিলনের সক্ষমতা যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আপনারা শুরুতে যে কাজটি করবেন, একজন অভিজ্ঞ বিশেষজ্ঞ ডক্টরের কাছে যাবেন, তার কাছে গিয়ে বিস্তারিত সমস্যাগুলো খুলে বলবেন। তো যখন সমস্যাগুলো খুলে বলবেন তখন কিন্তু উনি বুঝতে পারবেন যে আপনার কি কারণে শারীরিক মিলনের অক্ষমতা তৈরি হয়েছে। উনি কিন্তু আপনাকে কিছু টেস্ট দিবে, সেই টেস্টগুলো করলে কিন্তু আপনি আপনার শরীরে যে খারাপ কন্ডিশন তৈরি হয়েছে সেটা সম্পর্কে আপনি ধারণা লাভ করতে পারবেন। তখন ওই রোগের বিষয়ে চিকিৎসা দিলে বা আপনি কিছু নিয়মকানুন মেনে চললে সেক্ষেত্রে কিন্তু শারীরিক মিলনের অ্যাক্টিভিটি আপনি বাড়াতে পারবেন। তো আপনারা এই কাজটি অবশ্যই করবেন। আর আপনাদের প্রশ্ন ছিল যে কি খেলে শারীরিক মিলনের অ্যাক্টিভিটি বাড়বে। যারা নিয়মিত শারীরিক মিলন করতে চাচ্ছেন তারা অবশ্যই দুধ, ডিম, খেজুর এ জাতীয় খাবারগুলো প্রতিদিন খাওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন সহবাসের অ্যাক্টিভিটি ধরে রাখতে পারবেন বা অনেক সময় সহবাস করতে পারবেন বা দিনে একাধিকবারও সহবাস করতে পারবেন। আর সবথেকে বড় যে কথাটি হচ্ছে সেটাই, আপনারা খাবার দাবারে নিয়ন্ত্রণ আনবেন, পাশাপাশি প্রতিদিন অন্তত চল্লিশ মিনিট ব্যায়াম বা হাঁটাহাঁটি করবেন। সেক্ষেত্রেই কিন্তু আপনারা মিলনের অ্যাক্টিভিটি বহুদিন ধরে রাখতে পারবেন বা দিনে বহুবার সহবাস করতে পারবেন। বা আপনারা যারা বেশি বেশি সহবাস করতে চাচ্ছেন তারা অবশ্যই এই নিয়মগুলো মেনে চলবেন। সেক্ষেত্রে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দীর্ঘদিন পর্যন্ত শারীরিক মিলনের অ্যাক্টিভিটি এটি আপনারা ধরে রাখতে পারবেন। দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, তো চাইলে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি দেখে একটু উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।